Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 5 ধরনের স্মুদির রেসিপি, যেগুলো বানানো সহজ আর খেতেও খুব ভালো হয়। এই 5 ধরনের স্মুদি Protein Smoothie, কারণ এই স্মুদিগুলো থেকে তোমরা বেশ ভালো মাত্রাতেই প্রোটিন পেয়ে যাবে। তাছাড়া এই প্রত্যেকটা স্মুদির কিন্তু আলাদা আলাদা পারপাস রয়েছে। প্রথম স্মুদি weight gain smoothie, যারা ওয়েট গেইন করতে চাইছো বা মাসেল গেইন করতে চাইছো তাদের জন্য প্রথম স্মুদি রেসিপিটা। দ্বিতীয় স্মুদি Weight loss smoothie, যারা ওয়েট লস করতে চাইছো তাদের জন্যই সেটা স্পেশালি বানানো। তৃতীয় স্মুদি PCOD PCOS পেশেন্টদের জন্যই স্পেশালি। চতুর্থ স্মুদি ডায়াবেটিক পেশেন্টদের জন্যে। আর 5 নাম্বার স্মুদি আমাদের হেলথ অ্যান্ড বিউটির জন্যে Biotin smoothie. তাহলে তোমরা প্রত্যেকেই এই 5 ধরনের স্মুদি থেকে যে কোনো একটা চুজ করে নিজেদের ডায়েটে অ্যাড করতে পারো তোমাদের হেলথ গোল অনুযায়ী। একটা কথা মাথায় রাখবে, যখনই তোমরা এই স্মুদিগুলো বানাচ্ছ, কোন উপকরণ স্মুদিতে কতটা পরিমাণে আমি দিয়ে স্মুদিটা বানিয়েছি সেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে একবার দেখে নিয়ে তারপরেই বানাবে, কারণ প্রত্যেকটা স্মুদির ক্যালোরি, কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিনের পরিমাণ বিভিন্ন রকমের, প্রত্যেকটারই আলাদা আলাদা মেনশন করা রয়েছে। নির্দিষ্ট মাত্রার ক্যালোরি, কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন যদি তোমরা এই স্মুদি থেকে পেতে চাও, তোমাদেরকে প্রত্যেকটা উপকরণ ততটা পরিমাণেই দিতে হবে যতটা আমি মেনশন করে দিয়েছি ডেসক্রিপশন বক্সে। তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করে তবেই কিন্তু রেসিপিগুলো বানিও। এই স্মুদিগুলো থেকে যেহেতু তোমরা প্রোটিন ভালো মাত্রায় পাচ্ছ, তাই স্মুদিগুলো তোমরা ব্রেকফাস্টে নিতে পারো, না হলে ওয়ার্কআউটের পরে পোস্ট ওয়ার্কআউট মিল হিসেবেও নিতে পারো। তাহলে চলো শিখে নেওয়া যাক 5 ধরনের হেলদি Protein Smoothie. প্রথমেই থাকছে ওয়েট গেইন Protein Smoothie, যেটা তোমাদের ওজন বাড়াতে সাহায্য করবে আর হেল্প করবে মাসেল গ্রোথেও। এই স্মুদি বানাতে মোট 5 ধরনের ইনগ্রেডিয়েন্টস লাগবে। রোল্ড ওটস, রোল্ড ওটস না অ্যাভেলেবল থাকলে ইনস্ট্যান্ট ওটসও নিতে পারো। কলা, একটা মাঝারি সাইজের কলাকে আমি ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। হোল মিল্ক, যেটা full fat milk. Peanut butter, এটা হোমমেড পিনাট বাটার, আমি নিজেই বাড়িতে বানিয়ে নিই। কারোর কাছে পিনাট বাটার না থেকে থাকলে তোমরা রোস্টেড চিনে বাদামও নিতে পারো। আর থাকছে মধু। মধুটা এখানে অ্যাজ আ সুইটনার আমি নিয়েছি। যদি মধু কারোর কাছে অ্যাভেলেবল না থাকে তোমরা গুড় নিতে পারো, গুড় পাউডার নিতে পারো বা খেজুরও নিতে পারো। ফার্স্টে রোল্ড ওটসটাকে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 15 মিনিট মতো। এতে স্মুদির টেক্সচার অনেক ভালো আসে আর ওটসকে ভিজিয়ে এভাবে খেলে ডাইজেশনটাও ভালো হয়।
এই দেখো, ওটসটা ভিজে ফুলে উঠেছে। এবারে চলো স্মুদিটা বানিয়ে নেওয়া যাক। এখানে নিয়ে নিচ্ছি আমি একটা ব্লেন্ডিং জার। এর মধ্যে আমি একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। এই রেসিপি বানানোর জন্যে ওটস, কলা, পিনাট বাটার, মধু, দুধ কতটা পরিমাণে আমি নিচ্ছি সেটা ভালো করে দেখে তবেই কিন্তু স্মুদিটা বানিও, না হলে যতটা ক্যালোরি আর প্রোটিন আমি মেনশন করেছি সেটা তোমরা পাবে না। সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি এই ব্লেন্ডিং জারের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে 2 মিনিট মতো ব্লেন্ড করে নিলেই আমাদের স্মুদি রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেল আমাদের ওয়েট গেইন প্রোটিন স্মুদি। চলো এবারে সার্ভ করে নেওয়া যাক। ওপর থেকে আমি কয়েকটা রোস্টেড চিনে বাদাম ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এই স্মুদিটা খুবই ডিলিশিয়াস হয় আর আমার খুব ফেভারিট একটা Smoothie recipe এটা। যারা ওয়ার্কআউট করো আর মাসেল গেনের দরকার কিন্তু ওয়ে প্রোটিন তোমাদের কাছে অ্যাভেলেবল নেই, তখন তোমরা এই স্মুদিটা খেতে পারো। তোমরা মর্নিং ব্রেকফাস্ট হিসেবে খেতে পারো, না হলে ওয়ার্কআউটের পরে পোস্ট ওয়ার্কআউট মিল হিসেবেও খেতে পারো। এটা খাওয়ার পরে বেশ ভালো মতোই পেট ভরা থাকে অনেকক্ষণ। আর যে ইনগ্রিডিয়েন্টসগুলো এই স্মুদি রেসিপির মধ্যে রয়েছে সেগুলো কিন্তু সবারই আশেপাশে মার্কেটে অ্যাভেলেবল থাকে। এর থেকে তোমরা ভালো মাপে ক্যালোরি আর প্রোটিন পেয়ে যাচ্ছ। যারা আরও বেশি মাত্রায় ক্যালোরি পেতে চাও, এই স্মুদিতে এক্সট্রা একটা বানানা আর একটু এক্সট্রা ওটস অ্যাড করতে পারো। এই স্মুদি রেসিপিটা যারা ওয়েট লস করতে চাইছো স্পেশালি তাদের জন্যেই। একটা ছোট্ট জার নিয়ে নিয়েছি আমি, এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ মতো চিয়া সিডস। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বীজ ছাড়ানো দুটো খেজুর। এবারে জারের মধ্যে কিছুটা জল দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট মতো এটাকে ভিজিয়ে রেখে দেবো। এবারে আমি নিয়ে নিচ্ছি মাখানা, পামকিন সিডস, ফ্ল্যাক্স সিডস আর আমন্ডস। এই চারটে ইনগ্রিডিয়েন্টসকেই হালকা করে রোস্ট করে নিতে হবে প্যানে। কেউ চাইলে ওভেনেও রোস্ট করতে পারো। প্রথমেই রোস্ট করে নিচ্ছি মাখানা। মাঝারি তাপেই রোস্ট করবে মাখানাগুলোকে, না হলে পুড়ে যেতে পারে। প্রায় 3-4 মিনিট রোস্ট করার পরে দেখবে এভাবে মাখানাগুলোকে আঙুল দিয়ে চাপ দিলে ফেটে যাচ্ছে, তার মানে মাখানা রোস্ট হয়ে গেছে। এগুলোকে সরিয়ে রাখছি তাহলে। এবারে প্যানের মধ্যে দিয়ে দেবো আমন্ডস, পামকিন সিডস আর ফ্ল্যাক্স সিডস। এগুলোকে প্রায় 2 মিনিট মতো রোস্ট করে নিলেই হবে। রোস্ট করার সময় ফ্ল্যাক্স সিডস অনেক সময় লাফিয়ে লাফিয়ে এদিক ওদিক ছড়িয়ে যেতে পারে, তো যদি তোমার মনে হয় একদম কন্ট্রোল করা যাচ্ছে না, তখন এরকম ঢাকা দিয়ে রোস্ট করতে পারো। এগুলো রোস্ট করা হয়ে গেছে, এবারে এগুলোকেও সরিয়ে রাখছি। সব কিছু হালকা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা স্মুদিটা বানাবো। তোমরা চাইলে আগে থেকে এভাবে রোস্ট করে জারের মধ্যে স্টোর করে রেখে দিতে পারো। এখানে আমি মিক্সির সব থেকে ছোট গ্রাইন্ডিং জারটা নিয়েছি, যার মধ্যে স্পেশালি আমরা মশলা বানাই, যেমন আদা রসুন বাটি বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো করে থাকি। এই জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি রোস্টেড মাখানা। এগুলোকে গ্রাইন্ড করে একটা পাউডার বানিয়ে নেব।
রেডি আমাদের পাউডার। মুড়িকে ছাতু বানালে যেরকম দেখতে হয় ঠিক সেরকমই দেখতে লাগছে, তাই না? একটা ছোট্ট বোলের মধ্যে এটাকে ঢেলে রেখে দিচ্ছি। এবারে ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি রোস্টেড আমন্ডস, পাম্পকিন সিডস আর ফ্ল্যাক্স সিডসগুলোকে। এগুলোকেও একবার গ্রাইন্ড করে পাউডারের মতো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম স্মুথ পাউডারের মতো বানানো হয়ে গেছে। মাখানার পাউডারের ওপরেই নাটস আর সিডের পাউডারটাও মিশিয়ে রাখছি। এদিকে আমাদের চিয়া সিডস আর খেজুরও ভিজে গেছে। তো চলো এবারে স্মুদি বানানো যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডিং জার। জারের মধ্যে একে একে সমস্ত উপকরণগুলোকে অ্যাড করে দেবো। প্রথমেই আমি অ্যাড করে দিচ্ছি জারের মধ্যে সমস্ত নাটস অ্যান্ড সিডসের পাউডার। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিয়া সিডস আর খেজুর, একদম অল্প দারচিনির গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা আপেলের টুকরো। আর সব শেষে দিয়ে দিচ্ছি লো ফ্যাট কাউ মিল্ক। প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে ব্লেন্ড করে নিলেই আমাদের স্মুদি রেডি হয়ে যাবে। So here it is. একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি স্মুদিটা। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প করে কোকোনাট ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি ফ্ল্যাক্স সিডস, যাতে দেখতে সুন্দর লাগে। এই স্মুদিটা তোমরা দিনের যে কোনো সময় খেতে পারো। মাখানা খুব লো ক্যালোরি হয়, এর মধ্যে প্রোটিন আর ফাইবার থাকে ভালো মতো, তাই জন্যে খাওয়ার পরে তোমার পেটটা ভরাই থাকবে, মানে খুচখুচ করে অন্য কিছু খাওয়ার প্রবণতা থাকবে না। মাখানা আমাদের মেটাবলিজমকে বাড়িয়ে দেয়, তো সব দিক থেকেই ওয়েট লসের জন্যে এটা খুব ভালো একটা ইনগ্রিডিয়েন্ট। এছাড়াও এই স্মুদির মধ্যে রয়েছে almonds, chia seeds, flax seeds, pumpkin seeds, যেগুলো protein, healthy fats, fibre, vitamins and মিনারেলসের ভালো সোর্স। খেজুর হলো খুব ভালো একটা ন্যাচারাল সুইটনার, যেটা এই স্মুদির মধ্যে আছে, আর এর অনেক হেলথ বেনিফিটসও থাকে। এই স্মুদিটা যেহেতু ওয়েট লস প্রোটিন স্মুদি, তাই জন্যে লো ফ্যাট মিল্কটাই নেবে। তোমরা চাইলে নন ডেয়ারি মিল্কও নিতে পারো, সেক্ষেত্রে প্রোটিনের পরিমাণটা হয়তো একটু কম হতে পারে। এই স্মুদিতে রয়েছে আপেল, যেটা low in calorie, high in fibre, মানে পেটটাকে অনেকক্ষণ ভরিয়ে রাখতে সাহায্য করবে। আর আপেলের হেলথ বেনিফিটস তো আমাদের কারোরই অজানা নয়। দারচিনির পাউডার আমাদের শরীরের জন্য খুব উপকারী হয়, কারণ এটার মধ্যে অ্যান্টি অক্সিডেন্টস থাকে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ থাকে, আমাদের ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে, আমাদের হার্ট হেলথ ভালো রাখে, ব্রেন হেলথ ভালো রাখে, স্কিনের জন্য ভালো, আরও এর অনেক ধরনের হেলথ বেনিফিটস রয়েছে। এই স্মুদিতে মিষ্টির পরিমাণটা খুব বেশি থাকে না, কিন্তু খেতে খুবই ভালো হয়। এই প্রোটিন স্মুদি PCOD, PCOS পেশেন্টদের জন্য স্পেশালি। এই স্মুদি বানানোর জন্য আগের দিন রাত্রে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা জার। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি রোল্ড ওটস, দিয়ে দিচ্ছি chia seeds, pumpkin seeds, sunflower seeds, flax seeds, আমন্ডস, দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা কিশমিশ, আর দিয়ে দিচ্ছি বীজ ছাড়ানো খেজুর। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা জল। চামচ দিয়ে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে সারা রাত এভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এই জারটাকে আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে। যেহেতু এটা শীতকাল নয়, এটাকে ফ্রিজের মধ্যে রাখাই বেটার। পরের দিন সকালে আমি জারটা বের করে নিয়েছি। দেখো, সারা রাত জলের মধ্যে ভিজে এগুলো নরম হয়ে গেছে, তাই স্মুদি বানানোর পর টেক্সচার খুব ভালো আসবে। আর নাট, সিডস, ওটস এগুলোকে জলে ভিজিয়ে তারপরে খেলে ডাইজেশন ভালো হয়। নাটস আর সিডসের মধ্যে কিছু এমন নিউট্রিয়েন্টস থাকে যেগুলো জলের মধ্যে ভিজিয়ে খেলে আমাদের বডি ভালোভাবে অ্যাবসর্ব করতে পারে। এখানে ব্লেন্ডিং জারের মধ্যে আমি সমস্ত ভেজানো ইনগ্রিডিয়েন্টসগুলোকে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা আপেলের টুকরো। এখানে আমি কোনো কাউ মিল্ক অ্যাড করছি না, কারণ PCOD PCOS এ ডেয়ারি প্রোডাক্ট না খাওয়াই ভালো। তোমরা চাইলে কোনো নাট মিল্ক এই রেসিপিতে অ্যাড করতে পারো। এবারে আমি এটাকে ব্লেন্ড করে নেব। তাহলে চলো সার্ভ করে নেওয়া যাক। এই স্মুদির টেক্সচারটা একদম থিক হয়। ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, যাতে দেখতে সুন্দর লাগে। যারা PCOD PCOS এর পেশেন্ট তারা ওটস খেতে পারো কম পরিমাণে। চেষ্টা করবে রোল্ড ওটসটাই এই স্মুদিতে অ্যাড করার, কারণ ইনস্ট্যান্ট ওটসে অনেক সময় গ্লুটেন থাকে যেটা তোমাদের জন্য ভালো নয়। PCOD PCOS পেশেন্টদের জন্য সব থেকে ভালো ফ্রুট অপশন হচ্ছে আপেল। এটা তোমাদের ডাইজেশনেও সাহায্য করবে, অ্যান্টিঅক্সিডেন্টস, ফ্লেভোনয়েডস রয়েছে, ভিটামিন সিও পাবে তোমরা এর থেকে। আমন্ডস থেকে তোমরা হেলদি ফ্যাটস, প্রোটিন আর অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছ। ফ্ল্যাক্সিডসের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস আর লিগন্যান্স থাকে, যেটা সাহায্য করে হরমোনকে ব্যালেন্স করতে আর ইনফ্ল্যামেশনকে রিডিউস করতে। এটা শরীরের মধ্যে ইনসুলিন সেন্সিটিভিটিটাকেও ইমপ্রুভ করতে সাহায্য করে। চিয়া সিডস হচ্ছে নিউট্রিয়েন্টের পাওয়ার হাউস। এর মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক সব কিছু রয়েছে। এটা রিচ ইন ওমেগা ফ্যাটি অ্যাসিডও। এর মধ্যে ফাইবার, প্রোটিনও রয়েছে। এটা হরমোনাল ফ্লাকচুয়েশনস, মুড সুইংকেও কন্ট্রোলে রাখে। দারচিনি তোমরা অবশ্যই অ্যাড করবে এই স্মুদিতে, তোমাদের ব্লাড সুগার লেভেল আর ইনসুলিন লেভেলটাকে ঠিকঠাক রাখতে সাহায্য করবে। এটা তোমাদের মেনস্ট্রুয়াল সাইকেলটাকে রেগুলার রাখতে সাহায্য করবে আর হরমোনসের ব্যালেন্সেও অনেক উপকার দেবে। এটা খুব ভালো একটা অপশন ব্রেকফাস্টের জন্যে। এছাড়া তোমরা ওয়ার্কআউটের পরেও খেতে পারো। এবারে যে স্মুদিটা বানাবো সেটা প্রি ডায়াবেটিক বা ডায়াবেটিক পেশেন্টদের জন্যে। এখানে আমি একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো রাগির পাউডার। এই স্মুদির প্রধান উপকরণ এটাই।
রাগি, যেটাকে ফিঙ্গার মিলেটও বলা হয়ে থাকে, ডায়াবেটিক পেশেন্টদের জন্যে এটা খুব উপকারী হয়। রাগি ফাইবার, প্রোটিন, ক্যালসিয়ামের খুব ভালো একটা সোর্স। রাগির গ্লাইসেমিক ইন্ডেক্স লো হওয়ার কারণে এটা খাওয়ার পরে ব্লাড সুগার স্পাইক হট করে বেড়ে যাবে না। রাগি ব্লাড সুগার লেভেলকে স্টেবিলাইজ করতে সাহায্য করে আর ইনসুলিন সেন্সিটিভিটিটাকেও ইমপ্রুভ করে। এটা ইনফ্ল্যামেশন আর অক্সিডেটিভ স্ট্রেস থেকেও আমাদেরকে রিলিফ দেয় আর কোলেস্ট্রলকেও লো রাখতে সাহায্য করে। রাগির পাউডারটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, তার জন্য আমি এখানে একটা কাঁটা চামচ ইউজ করছি। এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটা দারচিনি স্টিক, কারণ দারচিনি ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। এভাবে এটাকে 4-5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। খেয়াল রাখবে যেন কোনো লাম্পস না থেকে যায়। প্রায় 4-5 মিনিট মতো ফোটানো হয়ে গেছে। দেখো মিক্সচারটা কেমন গাঢ় হয়ে গেছে। এবারে প্যানটাকে ওভেন থেকে সরিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা জার। জারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা আমন্ডস। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্যে বাদামের মধ্যে আমন্ডস সবথেকে ভালো অপশন, কারণ এটা ব্লাড সুগার লেভেলের স্পাইকটাকে কম করে। তাছাড়া এটা ভিটামিন আর মিনারেলসের খুব ভালো একটা সোর্স। এর থেকে প্রোটিন, হেলদি ফ্যাট আর ফাইবারও পেয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিয়া সিডস। চিয়া সিডসের অনেক উপকারিতা রয়েছে ডায়াবেটিক পেশেন্টদের জন্য। এর মধ্যে ফাইবার খুব বেশি মাত্রায় থাকার জন্যে ব্লাড সুগার লেভেলটাকে ম্যানেজ করতে সাহায্য করে আর ইনসুলিন রেজিস্ট্যান্সটাকেও রিডিউস করে, তার মানে টাইপ 2 ডায়াবেটিসের রিস্ককে কম করে। Chia seeds omega 3 fatty acids, protein, vitamins আর মিনারেলসের খুব ভালো একটা সোর্স। এই জারের মধ্যে নেক্সট অ্যাড করে দিচ্ছি ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডস help করে ডায়াবেটিক পেশেন্টদের কন্ডিশনকে অনেক বেটার করতে। এর মধ্যে ফাইবার ভালো মাত্রায় আছে, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডস আর প্ল্যান্ট কম্পাউন্ডসের এটা ভালো একটা সোর্স। এই নিউট্রিয়েন্টগুলো হেল্প করে ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখতে আর ইনসুলিন সেন্সিটিভিটিটাকেও ম্যানেজ করতে। হৃদরোগের সম্ভাবনাকেও কম করে। এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক লো থাকার জন্যে এটা খাওয়ার পরে হজম হতে অনেক টাইম লাগে, তাই ব্লাড সুগার লেভেল স্পাইক হয় না। এবারে জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বীজ ছাড়ানো খেজুর। খেজুর ডায়াবেটিক পেশেন্টরাও খেতে পারে। খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স লো, তাই ন্যাচারাল সুইটনার হিসেবে তোমরা খেজুর খেতে পারো, কিন্তু কম করে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এটাকে এভাবে ভিজিয়ে রাখবো প্রায় 15 মিনিট মতো। এটা তো ভিজে গেছে, ওপাশে রাগির মিক্সচারটাও ঠান্ডা হয়ে গেছে। চলো তাহলে স্মুদি বানানো যাক এবারে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডিং জার। হ্যাঁ, স্মুদি বানানোর জন্য এটা আবশ্যক। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা রাগির মিক্সচার। ঠান্ডা হওয়ার পর দেখতে এটা অনেকটা জেলির মতো হয়ে গেছে।
যে দারচিনি স্টিকটা রাগির মিক্সচারের মধ্যে দেওয়া হয়েছিল সেটাকে কিন্তু অবশ্যই বের করে তবেই ব্লেন্ডিং জারে রাগির মিক্সচারটা অ্যাড করবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা almonds, chia seeds, flax seeds আর খেজুর। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আপেল। ডায়াবেটিক পেশেন্টদের জন্য যে ফলগুলো খুব ভালো হয় তার মধ্যে আপেল সবারই চারিপাশে অ্যাভেলেবল থাকে, তাই জন্য আমি আপেলটাই চুজ করেছি এই রেসিপিতে অ্যাড করার জন্যে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এটা লো ফ্যাট কাউ মিল্ক, তোমরা যে কোনো ধরনের দুধ নিতে পারো, কিন্তু কাউ মিল্কে প্রোটিন সব থেকে বেশি পরিমাণে থাকে, তাই অন্য কোনো প্ল্যান্ট বেসড মিল্ক নিলে প্রোটিনের মাত্রা একটু কম হতে পারে। যদি ব্লাড সুগার লেভেল তোমাদের ব্লাডে অনেক বেশি মাত্রায় থেকে থাকে তাহলে সাজেস্ট করব গরুর দুধ না খেয়ে প্ল্যান্ট বেসড মিল্ক খেতে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো ব্লেন্ড করে নিতেই তৈরি হয়ে গেল আমাদের ডায়াবেটিক স্পেশাল স্মুদি। একটা গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কয়েকটা সানফ্লাওয়ার সিডস দেখতে সুন্দর লাগার জন্যে। তোমাদের হয়তো মনে হতে পারে যে এটা মোটেই ভালো লাগবে না খেতে, কিন্তু বিশ্বাস করো আমি বানিয়ে খেয়েছি, যথেষ্ট ভালো লাগে খেতে। ডায়াবেটিক পেশেন্টদের জন্য যে কোনো ধরনের মিলেট ডায়েটে অ্যাড করা ভীষণ জরুরি, তোমাদের ব্লাড সুগার লেভেল অনেকটা কন্ট্রোলে থাকবে। বাঙালি বাড়িতে সাধারণত মিলেটের কনসেপ্টটাই নেই। আমি বড় হওয়া থেকে কোনোদিনও মিলেট খাইনি আমাদের বাড়িতে, কিন্তু যত মিলেটের হেলথ বেনিফিটস জানছি আমি, তো আমার ডায়েটে আমি নিজেই মিলেট অ্যাড করছি। এই স্মুদিটা তোমরা দিনের যে কোনো সময় খেতে পারো তোমাদের ইচ্ছে মতো। যেহেতু এর মধ্যে প্রোটিনও থাকছে ভালো মাত্রায়, তাই জন্য ওয়ার্কআউটের পরেও এটা খেতে পারো। যারা ডায়াবেটিক পেশেন্ট আছো তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো এটা। নেক্সট স্মুদিটা আমাদের হেলথ আর বিউটির জন্যে। এটা একটা বায়োটিন প্রোটিন স্মুদি। এটা বানানোর জন্য আগের দিন রাত্রে প্রিপারেশন নিয়ে নিতে হবে যদি তুমি ব্রেকফাস্টে খাচ্ছ। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট জার, জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি কয়েকটা আমন্ডস, দিয়ে দিচ্ছি ক্যাজিউ নাটস, ওয়ালনাটস বা আখরোট, দিয়ে দিচ্ছি চিনে বাদাম, পেস্তা, এবারে দিয়ে দেবো pumpkin seeds, sunflower seeds, watermelon seeds, chia seeds, sesame seeds বা সাদা তিল, দিয়ে দিচ্ছি ফ্ল্যাক্স সিডস। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো কয়েকটা কিশমিশ, দিয়ে দেবো দুটো বীজ ছাড়ানো খেজুর। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এই সমস্ত কিছুকে এভাবে সারা রাত ভিজিয়ে রেখে দিতে হবে। জারটাকে ফ্রিজের মধ্যে রেখে দেওয়াটাই বেটার। পরের দিন সকালে আমি জারটাকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এই সমস্ত কিছু ভিজে একদম রেডি। এবারে চলো স্মুদি বানিয়ে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডিং জার। জারের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা নাট, সিডস, ড্রাই ফ্রুটস। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এর মধ্যে অ্যাড করে দেবো স্লাইস করে রাখা কলা, আর দিয়ে দিচ্ছি একদম অল্প দারচিনির গুঁড়ো। এই সমস্ত কিছু 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের health and beauty smoothie. Smoothie বানানো হয়ে গেছে, চলো একটা গ্লাসের মধ্যে ঢেলে নেওয়া যাক।
ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দারচিনির গুঁড়ো। অবশ্যই দেখতে সুন্দর লাগা জরুরি। এই স্মুদিটা এত টেস্টি হয় যে তুমি না খেলে বুঝতে পারবে না। আমাদের চুল, আমাদের ত্বককে ভালো রাখার জন্যে অনেক সময় অনেক ডাক্তার বায়োটিন ক্যাপসুল সাজেস্ট করেন আমাদের। বায়োটিন হলো ভিটামিন বি। ভিটামিন বি খুব গুরুত্বপূর্ণ একটা উপকরণ আমাদের ত্বক আর চুলের স্বাস্থ্যের জন্যে, কারণ এটা সাহায্য করে সেল গ্রোথ আর ডেভেলপমেন্টে, স্কিনকে হাইড্রেটেড আর প্লাম্প রাখতে সাহায্য করে, আমাদের চুল আর নখের গ্রোথেও সাহায্য করে, কারোর পিম্পল বা অ্যাকনির সমস্যা থাকলে সেটাকেও কম করতে সাহায্য করে, স্কিনের যে ছোপ ছোপ দাগ হয়, তাছাড়া ডার্ক সার্কেল, সেগুলোকেও কম করতে সাহায্য করে, আমাদের স্কিনটাকে অনেক স্মুথ করে। এছাড়াও এর আরও অনেক হেলথ বেনিফিটস রয়েছে। এই স্মুদিতে যে ধরনের ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেগুলো বায়োটিনের ভালো সোর্স, আর এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস থেকে তোমরা ভালো মাত্রায় প্রোটিনও পেয়ে যাচ্ছ। তাই সমস্ত দিক থেকে এই স্মুদিটা আমাদের শরীরের জন্যে পারফেক্ট, মানে যেটা থেকে আমাদের স্বাস্থ্যও ভালো থাকবে আর আমাদের সৌন্দর্যতাও বৃদ্ধি পাবে। তাহলে গ্লোয়িং স্কিন, বিউটিফুল হেয়ার পাওয়ার জন্যে উল্টোপাল্টা প্রোডাক্ট ইউজ না করে এই সমস্ত খাওয়ার নিজেদের ডায়েটে অ্যাড করো, যেগুলোর থেকে তোমরা বায়োটিন ভালো মাত্রায় পাবে। আমি নিজের লাইফের এক্সপিরিয়েন্স দিয়েই তোমাদেরকে বলছি, উল্টোপাল্টা প্রোডাক্টের থেকে এই সমস্ত কিছু খাও, অনেক বেটার রেজাল্ট পাবে তোমরা তাড়াতাড়ি।
তাহলে এই ছিল 5 ধরনের হেলদি প্রোটিন স্মুদি। এতগুলো রেসিপি থেকে তোমরা তোমাদের জন্য পারফেক্ট স্মুদি রেসিপিটা আশা করছি এতক্ষণে চুজ করেই নিয়েছো। প্রত্যেকের হেলথ গোল অনুযায়ী একটা করে Smoothie recipe তোমরা নিজেদের জন্য অবশ্যই পেয়ে যাবে। স্মুদিগুলো কিন্তু প্রত্যেকটাই টেস্টি হয় খুব খেতে, অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে বলবে। আজকের ভিডিওটা থেকে তোমাদের যদি একটু উপকার হয় তাহলে কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না কি ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। আর হ্যাঁ, আজকে যদি আমার চ্যানেলে তোমরা নতুন এসে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আনবো তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে চলো আজকের জন্য এতটাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.